আপনি আমি দুনিয়ার মধ্যে কেমনে চলতেছি, কি করতেছি, জানার দরকার আছে কিনা? এ যুবক ভাইরা, আমার বাবাজিরা, সামনে যত এগিয়েছি মোরা, পিছে পড়েছি তত। সংখ্যায় মোরা বেড়ে চলেছি গরু ছাগলের মতো। বাপ ভালো তার বেটা ভালো, মা ভালো তার বেটি। গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। লা ইলাহা, সকলে জবান ছেড়ে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার দরবারে, যে আল্লাহ তাআলা আজকের এই মাহফিলে আপনাকে আমাকে আসার এবং বসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করলেন, সেই মহান মনিবের প্রতি শুকরিয়া আদায় করি। সকলেই জবান ছেড়ে একবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। প্রশংসা করলাম কার? যিনি সৃষ্টি করেছেন আপনাকে আমাকে, যিনি সৃষ্টি করেছেন এই পুরা পৃথিবীটাকে, যার হুকুমে সূর্য উঠে সূর্য ডুবে, যার কথা মতো দিনের পর রাত আসে, তিনি আপনার আমার কি জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। এই সংক্ষিপ্ত একটা দুনিয়ার মধ্যে আপনাকে আমাকে পাঠিয়ে পরীক্ষা করে আপনাকে আমাকে দুনিয়া থেকে বিদায় করে নিয়ে যাবেন। যেই ব্যক্তি দুনিয়াতে একটা পরীক্ষার হলের মধ্যে ভালো কোনো রেজাল্ট করে চলে যেতে পারবে, ওই বান্দা কিয়ামতের মাঠে তার জন্য সুখ আর সুখ। যেমনি ভাবে দুনিয়ার কোন পরীক্ষার হলে ছাত্র পরীক্ষা দেওয়ার পরে যখন রেজাল্ট আসে, তখন তাকে যেমন A+ golden পাইলে যেমনি ভাবে আনন্দিত হয়ে যায়, মিষ্টি খাওয়ানো বিতরণ শুরু হয়ে যায়, যখন আপনার আমার দুনিয়ার পরীক্ষার মধ্যে A+ golden পেয়ে চলে যাব, ওই কিয়ামতের মাঠে যেমনি ভাবে একটা ছাত্র গোল্ডেন পাওয়ার পরে মিষ্টি খাইতে খাইতে আত্মীয় স্বজনকে, এলাকাবাসীকে মিষ্টি খাওয়ায়, সেরকম ভাবে আপনি আমি যখন জান্নাতের সুসংবাদ শুনবো, আপনি আমি তার থেকে দ্বিগুণ দ্বিগুণ খুশি হব। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য ওই মালিকের প্রশংসা করতে হবে। এখনো হাজারো মানুষ রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় মেডিকেলের বেডে শুয়ে আছে, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবচেয়ে বড় নিয়ামত, সেই নিয়ামতটা হচ্ছে সুস্থতা। আপনাকে আমাকে আল্লাহ তাআলা সুস্থ রেখে আজকের এখানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য আরেকবার মন ছেড়ে, জবান ছেড়ে, সুমধুর কণ্ঠে একবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। যে নেতা আপনার আমার জন্য পুরা জীবনটা ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলে কেঁদে গেলেন, যে নবী আপনার আমার জন্য সারা জীবনটাই কেঁদে গেলেন, যে নেতার মতো নেতা বাংলার জমিনে কোনোদিন আসবেও না, আসেও নি, যেই মানুষের মতো আদর্শবান মানুষ যদি ওই মানুষের জীবনটাকে সুন্দরভাবে গড়ে, ওনার সুন্নত অনুযায়ী যদি জীবনটাকে পরিচালিত করতে পারে, ইনি আপনার আমার মাঝে উপস্থিত হয়ে গেছেন। নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার আমার মধ্যে চলে আসবেন। আজকের বিশেষ মুফাসসির জনাব মোহাম্মদ আশরাফুল আলম, আপনার আমার এলাকায় মানুষ, আর আমি একজন এই মাদ্রাসায় পড়ালেখা করেছি। আমার লেখাপড়া শুরু হচ্ছে এই মাদ্রাসা থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। আমার নবী বলছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম কোন ব্যক্তি? আপনাকে আমাকে জানতে হবে কি হবে না? অবশ্যই জানতে হবে। দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি এবং উত্তম কোন ব্যক্তি? আমার নবী বলছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম এই ব্যক্তি, যে ব্যক্তি কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি হচ্ছে যারা কোরআন শিক্ষা করে। যে এমন এক গ্রন্থ আল্লাহ তাআলা এই কিতাবের শুরুতে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। ইয়া এমন এক গ্রন্থ, এমন এক কিতাব, আজ পর্যন্ত কোন বৈজ্ঞানিক, কোন গবেষক যারা ভুল ধরার চেষ্টা করেছে, তারা নিজেই ভুল মনে করে ইসলাম গ্রহণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। আজ পর্যন্ত এই কোরআনকে ভুল ধরার জন্য অনেক মানুষ চেষ্টা করেছে, কিন্তু পারেনি, কারণ তার মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, ইয়া এমন এক কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার কিতাব যখন বই লেখে লেখক, তার শুরুতে লিখে দেয়, যদি আমার কিতাবে কোনো ভুল হয়ে থাকে আপনারা জানাবেন, আমি সংশোধন করার চেষ্টা করব। কিন্তু এমন এক কোরআন, এমন এক কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। যদি কেউ সন্দেহ করে, মনে করবেন তার ঈমান নাই।
তাহলে মনে করেন দুনিয়ার মধ্যে সর্বোত্তম ব্যক্তি কারা? এ দেবীগঞ্জের মুসলমান ভাইরা আমার, আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, মুসলমান যুবক ভাইরা, এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, রাস্তাঘাটে বাজারের মধ্যে অযথা আড্ডা না দিয়ে আপনি আমি চলে আসিন। এই মাহফিলটা আপনার আমার জন্য কত সুন্দর করে কমিটিরা ব্যবস্থা করেছে, সুন্দর বসা, অনেক সুন্দর সামিয়ানা দিয়েছে। যুবক ভাইরা বাইরে ঘোরাফেরা না করে এই জান্নাতের বাগানে আইসা বসো। এই বাগানে যারা আসে বসে তাদের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার নবী বলছেন দুনিয়াতে উত্তম কারা? যারা স্কুলের মধ্যে পড়ালেখা করে? না, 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 না। যারা কলেজের মধ্যে পড়ালেখা করে তারাও না, না, না। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে পড়ালেখা করে তারাও না, না। যারা রংপুর রকেয়া বিশ্ববিদ্যালয়ে করে তারা উত্তম না। উত্তম কারা? যারা কোরআন শিক্ষা করে মাদ্রাসার মধ্যে। কথা বলেন ঠিক কি না? এই কোরআন কি স্কুলের মধ্যে শিক্ষা দেওয়া হয়? এই কোরআনকে কলেজের মধ্যে শিক্ষা দেওয়া হয় না। এই কোরআনকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে শিক্ষা দেওয়া হয় না। শুধুমাত্র শিক্ষা দেওয়া হয় শুধু মাদ্রাসার মধ্যে। কথা বলেন ঠিক কি না? তাহলে দুনিয়ার মধ্যে উত্তম কারা? যারা মাদ্রাসার মধ্যে আসলো, কোরআন হাদিস শিক্ষা করতেছে, তারাই হচ্ছে দুনিয়ার মধ্যে সর্বোত্তম ব্যক্তি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বর্তমান উত্তম কাদেরকে মনে করা হয়? যারা টেন্ডারবাজ, জুলুম করে, নির্যাতন করে, ঘুষ খায়, অন্যায় করে, জুলুম করে, মাদ্রাসা আলেম ওলামার বিরুদ্ধে কথা বলে, তাদেরকে উত্তম বলা হয়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আমার বাবাজিরা, এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, চলে আসেন তাড়াতাড়ি। আমাদের মধ্যে অল্প সময়ের মধ্যে অল্প আলোচনা হবে। আমাদের মেহমানরা চলে এসেছে, অল্প সময়ের মধ্যে আপনাদের মধ্যে চলে আসবে। এ যুবক ভাইরা, আমি আপনাদের মধ্যে সূরা কোরআন থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি। সূরাটা হচ্ছে সূরা তাহরিমের মধ্যে আমার আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। এখানে বলা হয়নি যে হে নামাজিগণ, এখানে বলা হয়নি হে পাঁচ ওয়াক্ত নামাজ ও ইমাম সাহেবের গণ, এখানে বলা হয় নাই মানুষেরা, এখানে বলা হয়েছে ইমানদার কারা? যাদের মধ্যে ইমান আছে তারাই ইমানদার। কথা বলেন ঠিক কি না? ইমানদার কারা? প্রশ্ন আছে না? যারা ইমান আল্লাহকে বিশ্বাস করে, কোরআন হাদিস মানে, তারাই হচ্ছে ইমানদার। তারপরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, হে ইমানদাররা, তোমরা নিজেকে হে ইমানদাররা, তোমরা নিজেকে ওয়াহলিকুম নার, জাহান্নামের আগুনকে পরিবার পরিজনকে নিয়ে বাঁচো। কোথা থেকে বাঁচতে কইছে? হে ইমানদারগণ, তোমরা নিজেকে এবং নিজ পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। শুধু নিজে বাঁচলে হবে না। আপনি একাই আসলেন মসজিদের মধ্যে, আজান শুনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মধ্যে মসজিদের মধ্যে চলে আসলেন। না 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 না, তুমি নিজেই বাঁচতেছ, তোমার পরিবারের মধ্যে তোমার স্ত্রী নামাজ পড়ে না, তোমার সন্তান নামাজ পড়ে না, তাদেরকে তুমি একবারও বলো না, ও সন্তান যাও যাও, আজান হয়েছে, নামাজ পড়তে যাও। এই কথা আপনি আমি বলি না। আপনার বিবি নামাজ পড়ে না ঘরের মধ্যে, আপনি যখন নামাজ পড়ার জন্য মসজিদে যান, আপনার বিবি ওই ল্যাপের নিচে ঘুমায় থাকে, কথা কোন ঠিক কিনা? আপনি আমি একবারে বললাম না যে নামাজ পড়তে উঠো। আমার আল্লাহ বলছেন, হে ইমানদারগণ, তোমরা নিজেকে বাঁচাও, আগে নিজেকে বাঁচতে হবে, পরিবার পরিজনকে বাঁচাও। কোথায় থেকে বাঁচাবা? জাহান্নামের আগুন থেকে। ওই জাহান্নামের আগুন থেকে, ওই আগুনটা কেমন হবে জানা দরকার আছে কি আছে না? দুনিয়ার আগুন দেখতে লাল, ওই জাহান্নামের আগুন হবে কালো কুসকুসে। কেমনে হবে? দুনিয়া আগুন ছিল সাদা, আল্লাহ তাআলা গজবের ফেরেশতাকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতা, যাও যাও, ওই জাহান্নামের আগুনকে জ্বালাও জ্বালাও। ওই জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের আগুনকে 1000 বছর জ্বালানোর পরে আগুন হইল লাল। ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহ, জাহান্নামের আগুনকে 1000 বছর জ্বালিয়েছি, এখন কি বন্ধ করবো? আমার আল্লাহ বলছে, ও ফেরেশতা, না না না, তুমি জ্বালাইতে থাকো, জ্বালাইতে থাকো। জাহান্নামের আগুন আবারও 1000 বছর জ্বালানোর পরে আবারও ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহ, জাহান্নামের আগুন কি বন্ধ করব জ্বালানো? আল্লাহ বলে, না না, তুমি জাহান্নামের আগুন আবার জ্বালাইতে থাকো। আবার জ্বালানোর পরে জাহান্নামের আগুন যখন কালো কুচকুচে হবে, তখন আসে ফেরেশতা বলে, আল্লাহ, আমি কি জাহান্নামের আগুন আরো জ্বালাবো? তখন আমার আল্লাহ ডাক দিয়ে বলল, ফেরেশতা, জাহান্নামের আগুনের রং কেমন হয়েছে, কালার কেমন হয়েছে? ওই ফেরেশতা ডাক দিয়া বলল, আল্লাহ, ওই জাহান্নামের মধ্যে যদি একজন মানুষকে নিক্ষেপ করা হয়, সে জাহান্নামে যাওয়ার সঙ্গে সঙ্গে তার কলিজাটা পুরো আংরা হয়ে যাবে, কয়লা হয়ে যাবে।
এই মুসলমান যুবক ভাইরা, দিলের কান লাগাইয়া শোনো, যে যেখান থেকে শুনতেছেন মন লাগাইয়া শোনো, যে যেখান থেকে আছেন মন দিয়ে শুনেন, দিল দিয়ে শুনেন, আমলের নিয়তে শুনেন রে যুবক ভাই। ও মুসলমান বাবাজিরা, নিজে বাঁচলে হবে না, পরিবারকে বাঁচাইতে হবে। ওই জাহান্নামের আগুনে যখন নিক্ষেপ করা হবে, আপনার আমার কলিজাটা পুরো ছারখার হয়ে যাবে, সঙ্গে সঙ্গে কয়লার মতো কালো কুচকুচে হয়ে যাবে। ও যুবক ভাইরা, নিজে বাঁচলে হবে না, হবে না। আপনি আমি দুনিয়ার মধ্যে আমল করলাম, সুন্দর আমল করলাম, যখন পরকালের মধ্যে চলে যাব, আপনার আমার এলান হয়ে যাবে, ঘোষণা হয়ে যাবে, জান্নাতে যাও, জান্নাতে যাও। যখন আপনি আমি জান্নাতের দিকে রওনা দিব, পিছন দিক থেকে আপনার স্ত্রী, আপনার সন্তান ডাক দিয়ে বলবে, কোথায় যাও, কোথায় যাও? বলবে, আমি জান্নাতের মধ্যে যাচ্ছি। কছে, আমরা তোমাকে জান্নাতে যাইতে দিব না। কছে, কেন, কেন, কেন? কছে, আপনি আমাকে কোনোদিন দুনিয়ার বুকে আমি আপনার স্ত্রী ছিলাম, আমাকে নামাজের কথা বলেননি। সন্তান বলবে, বাবা, আমি দুনিয়ার বুকে রাস্তাঘাটে ঘুরে ফেলেছি, রাস্তার মধ্যে জুয়া খেলছি, মদ খাইছি, নেশা করেছি, ইয়াবা খেয়েছি, ট্যাবলেট খেয়েছি, বিভিন্ন রকম নেশা পান করে রাস্তার মধ্যে পড়েছিলাম। ও বাবা, তুমি আমাকে কোনোদিন নিষেধ করনি, তোমার কাছে টাকা চাওয়ার সঙ্গে সঙ্গে তুমি দিয়েছো। তুমি আমাকে কোনোদিন জিজ্ঞাসা করনি, বাবা তুমি টাকা কি করবা? কোনোদিন নামাজ পড়তে যাও, আমি বাসার মধ্যে ফোন টিপি, তুমি আমাকে বলনি, ও সন্তান নামাজ পড়তে যাও। এখন যদি জাহান্নামে আমরা যাই, বাবা তোমাকে সহ নিয়ে আমি জাহান্নামে যাব। নাউজুবিল্লাহ। তাহলে কি আমরা ধরা খাবো কিনা? আপনার সন্তান যদি নামাজ না পড়ে, আপনার স্ত্রী যদি নামাজ না পড়ে, আপনার ছেলে যদি নামাজ না পড়ে, আপনার মেয়ে যদি নামাজ না পড়ে, আপনার মেয়ে যদি বেপর্দা রাস্তাঘাটে চলাফেরা করে, আপনাকে আমাকে কিয়ামতের মাঠে ধরা খেতে হবে কি হবে না? কথা বলেন ঠিক কিনা? আপনার মেয়ে চলতেছে রাস্তার মধ্যে, পর্দা করে না, শর্ট কাপড় পরে চলে, তো আপনি আমি শর্ট কাপড় কিনে দেই দেবীগঞ্জের মার্কেটের মধ্যে যে, পঞ্চগড়ের মধ্যে যে, একবার চিন্তা করলাম না রে বাবা, তোমার সন্তানকে তোমাকে দিয়েছে একটা দায়িত্বশীল হিসাবে। তোমার সন্তানটাকে তুমি যেভাবে গড়বে সেভাবেই হবে। তোমার সন্তানকে তুমি ছোট থেকে যেভাবে লালন পালন করবে, তোমার সন্তান সেমনি ভাবে চলবে। পরে বলেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যার ইন্ধন এবং খড়ি হবে মানুষ এবং পাথর। জাহান্নামের মধ্যে খড়ি হবে মানুষ। কোন মানুষ? যারা আল্লাহ তাআলার নাফরমানি করেছে, আল্লাহ তাআলা কোরআনের আইন মানে নাই, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যা বলেছে তা মানে নাই, যা নিষেধ করেছে তা করেছে, যা নিষেধ করেছে তা মেনে চলেছে, আর যা বলছে আদেশ করেছে কাজটা করো তা করে নাই, ওরাই যাবে কোথায়? জাহান্নামের মধ্যে। ওদেরকেই বানানো হবে জাহান্নামের মধ্যে খড়ি আর পাথর। কথা কোন ঠিক কিনা?
ওই জাহান্নাম আগুন জ্বালাতে গেলে লাকড়ির প্রয়োজন আছে কিনা? আপনি রান্না করতে গেলে আপনার খড়ির প্রয়োজন আছে। কথা কন, ওই জাহান্নামের আগুনকে জ্বালাতে গেলে খড়ির প্রয়োজন আছে কিনা? ওখানে কোনো গাছ, কোন রকম খড়ি পাওয়া যাবে না, এখানকার লাকড়ি হবে, খড়ি হবে মানুষ এবং পাথর। তাহলে মনে করেন কি অবস্থা। এই জন্য নিজে পড়তে হবে, সন্তানকে বলতে হবে, পরিবার পরিজনকে মেনটেন করে চলতে হবে, তারা যেন জাহান্নামের আগুন থেকে বাঁচে, আমিও যেন বাঁচি। যদি এইভাবে চলতে পারেন তাহলে কিয়ামতের মাঠে আপনি সহ আপনার সন্তান, আপনার স্ত্রী একসঙ্গে জান্নাতে চলে যাবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বললাম? জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, নিজেকে বাঁচতে হবে, পরিবার পরিজনকে নিয়ে বাঁচতে হবে। নিজে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি মসজিদের মধ্যে গিয়ে ইবাদত করলে হবে না, পরিবারকে আদেশ দিতে হবে কি হবে না? কারা কারা পরিবারের মধ্যে সন্তান, স্ত্রী কে নামাজ পড়ার আদেশ দিব, হাত তুলেন তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হে আল্লাহ, তোমার বান্দার হাত তুলেছে, সবাইকে কবুল করিয়া নাও। মুসলমান ভাইরা আমার, ও মিলনগঞ্জের যুবক ভাইরা, দিলের কান লাগাইয়া শোনো, আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম তলব করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। কি বললাম? দ্বীনি ইলম তলব করা। এখন দ্বীনি ইলম তলব কিভাবে করব? আপনার নামাজ পড়তে যে আল্লাহ তাআলা আদেশ যেগুলো দিয়েছেন মানতে হলে যেটুকু আপনাকে প্রয়োজন, এইটুকু ইলম আপনাকে আমাকে শিক্ষা করা বলেন কি ফরজ। যেমনি ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আপনার আমার জন্য ফরজ, রমজান মাসে রোজা ফরজ, তেমনি ভাবে কোরআন হাদিস শিক্ষা করা ফরজ। আপনি যদি কোরআন পড়তে না পারেন, কোরআন পড়তে পারেন না, সূরা ফাতিহা বলতে পারেন না, এরপরে কোন সূরা পড়বেন এটাও জানেন না, শুধু মসজিদে গেলাম, আল্লাহু আকবার নিয়ত করলাম, রুকু সেজদা করলাম, চলে আসলাম। কিয়ামত পর্যন্ত যদি নামাজ পড়েন আর আপনার সহি যদি কোরআন হাদিস না হয়, আপনার কোরআন শিখ পড়া যদি সহি না হয়, তাহলে আপনার নামাজ কিয়ামত পর্যন্ত পড়লে আল্লাহ তাআলার দরবারে এক ওয়াক্ত কবুল হবে না। তাহলে সর্বপ্রথম কি করতে হবে? আপনাকে আমাকে কোরআন শরীফ সহিভাবে পড়তে হবে। এখন প্রশ্ন আসতে পারে, আমরা তো মুরব্বী হয়ে গেছি, আমাদের বয়স 40 বছর, 50 বছর, 60 বছর, এখন আমরা কোথায় কোরআন শিক্ষা করব? আমাদের বাচ্চা, ছোট বাচ্চাদেরকে মাদ্রাসায় দিলাম, আমরা কোথায় শিক্ষা করব? এ মিলনগঞ্জের মুসলমান ভাইরা আমার, আমার ভাইরা, আমার বন্ধুগণ, দিলের কান লাগাইয়া শুনেন, আপনারা কোথায় কোরআন শিক্ষা করবেন? আপনার মসজিদের মধ্যে ইমাম সাহেবকে ডাক দিয়ে বলবেন, ইমাম সাহেব, আমরা তো বয়স্ক হয়ে গেছি, এখন কোরআন হাদিস পড়তে পারি না। আমরা এখন যে কোরআন শিক্ষা করবো, আপনাকে আমাকে একটু ব্যবস্থা করে দিন, একটু সময় দিন। আমাকে নামাজের পরে আধা ঘন্টা 1 ঘন্টাকে সময় দিন। আপনারা যদি ইমাম সাহেবকে বলেন, ওই ইমাম সাহেব কোনোদিন না বলবে না, বলবে না। আপনি আমি ওখানে যে শিক্ষা করতে পারবো। আর একটা উপায় আছে, হচ্ছে সেটা তাবলিগ। তাবলিগের মধ্যে যে আপনি আমি শিক্ষা করতে পারবো। আপনি আমি মুরব্বী হয়ে গেছি, কোরআন হাদিস জানি না, তাবলিগের মধ্যে লাগান, 3 দিন লাগান, 40 দিন লাগান, এক চিল্লা লাগান, দুই চিল্লা লাগান, দেখবেন আপনার কোরআন হাদিস সুন্দর, আপনি সুন্দরভাবে কোরআন পড়তে পারবেন, আপনি সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবেন। আপনি নামাজের মধ্যে যখন দাঁড়াবেন, তখন আপনার আমার নামাজের মধ্যে মনটা পরিপূর্ণ বসে যাবে, নামাজ পড়তে মজাই আলাদা লাগবে, ঠিক কি না? আমার আল্লাহ তাআলা বলছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ, নামাজ সমস্ত অশ্লীলতা, বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে। কিন্তু আপনি আমি নামাজ পড়ি, প্রশ্ন আসতে পারে, হুজুর আমাদের এলাকার মধ্যে নামাজ পড়ে কিন্তু সুদ খায়, আমাদের এলাকার মধ্যে নামাজ পড়ে অন্যায় করে, আমাদের এলাকার মধ্যে নামাজ পড়ে জেনা করে, আমাদের এলাকার মধ্যে একজন মুরব্বী আছে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, আমাদের এলাকার মধ্যে অনেক মানুষ আছে নামাজ পড়ে, কিন্তু যখন জমিনের মধ্যে যায় অন্যের আইল ঠেলে, এরকম আছে কি আছে না? তাহলে মনে করতে হবে ওই বান্দার নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হয়নি। আল্লাহ তাআলা বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ইন্নামা নিশ্চয়ই নামাজ সমস্ত বেহায়াপনা, অশ্লীলতা কাজ থেকে বিরত রাখে। একজন নবমুসলিম সাহাবী নবীর দরবারে এসে নবীর হাতে হাত রেখে মুসলমান হয়ে গেল। ছোট্ট একটি উদাহরণ শুনলে বুঝতে পারেন নবীর কাহিনী। নবীজি ডাক দিয়ে বলল, ও ফেরেশতা, নবীজি ডাক দিয়ে বলল, ও বান্দা, ও আমার ভাই, ও আমার যুবক ভাই, তুমি কেন আমার দরবারে এসেছো? নবীকে ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন বিধর্মী, আপনার কাছে হাত রেখে আমি মুসলমান হতে চাই। আমার নবী ডাক দিয়ে তাকে বলে দিল, দাও দাও। নবীজি তাকে মুসলমান বানিয়ে দিল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীর হাতে হাত রেখে মুসলমান হয়ে গেল। কিন্তু ওই যে নবমুসলিম সাহাবী, তার একটা আদত ছিল, অভ্যাস ছিল, সে মদ পান করে, জেনা করে। নবীর দরবার থেকে চলে গেল। যাওয়ার পরে রাস্তার মধ্যে চলাফেরা করে, মদ পান করে, জেনা করে। অন্য একজন সাহাবী নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে আগামীকাল, গতকাল আপনার হাতে হাত রেখে যে সাহাবী মুসলমান হইল, সে তো মদ পান করতেছে, জেনা করতেছে, অন্যায় করতেছে, জুলুম করতেছে। আমার নবী ডাক দিয়ে বলো, সাহাবী, সে কি নামাজ পড়ে? হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অবশ্যই নামাজ পড়ে। ও সাহাবী, যাও যাও, তাকে তুমি নামাজ পড়তে দাও। আমার আল্লাহ বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ সমস্ত অশ্লীলতা, বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে। তাকে তুমি নামাজ পড়তে দাও, দাও। দেখলো একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, 4-5 দিন, কয়েকদিন চলে গেল। যাওয়ার পরে দেখে নবী জিজ্ঞাসা করো, সাহাবী, তুমি যে নব মুসলিম সাহাবীর বিরুদ্ধে আমার লালিশ করেছো, আমার কাছে বিচার দিয়েছো, এখন কি তাকে তুমি দেখো রাস্তার মধ্যে মদ পান করে, জেনা করে, অন্যায় করে? ওই সাহাবী ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দিন তারপর থেকে আমি তার দিকে কঠিন নজর দিয়ে রাখছি, সে মদ পান করে কিনা। আমি দেখলাম একদিন দুই দিন করলো, করার পর আস্তে আস্তে দেখছি মদ পান করা ছেড়ে দিয়েছে, জেনা করা ছেড়ে দিয়েছে, অন্যায় করা ছেড়ে দিয়েছে, জুলুম করা ছেড়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলল, দেখছো, এই নামাজ একমাত্র সমস্ত বেহায়াপনা কাজ থেকে বিরত রাখতে পারে, কিন্তু আপনি আমি নামাজ পড়ি, জুলুম করি, অন্যায় করি, ব্যভিচার করি, তার মানে কি আপনার আমার নামাজ আল্লাহর কাছে কবুল হয়নি? কথা কন ঠিক কিনা? একটা সংক্ষিপ্ত ঘটনা শুনেন। একদিন এশার নামাজের সময় ইমাম সাহেব এশার নামাজের পর তিন রাকাত নামাজ পড়িয়া সালাম ফিরাইয়া দিল। এখন মুসল্লির মধ্যে দুই দল হয়ে গেল। এক দল বলতেছে আজকে নামাজ হয়েছে তিন রাকাত, এক দল বলতেছে আজকে নামাজ হয়েছে চার রাকাত। এ নিয়ে তাদের কথোপকথন শুরু হয়ে গেল। এমন তো অবস্থায় একজন আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছে, তোমরা সবাই শান্ত হও, চুপ হও, আমি আজকে এখানে ফয়সালা দিব, আজকে নামাজ তিন রাকাত হয়েছে। এখন সবাই অবাক হয়ে গেল। আমরা অনেকক্ষণ থেকে চিন্তা করতেছি, কথা বলতেছি, কেউ সমাধান দিতে পারলো না। 100% গ্যারান্টি দিয়ে বলতেছে সে বান্দা বলতেছে, কেমনে তুমি সমাধান দিবা? সেই বান্দা বলতেছে, আমার দোকান আছে চারটা। কয়টা? ওই বান্দার দোকান চারটা। প্রতিদিন এশার নামাজের সময় প্রথম রাকাতে একটা দোকানের হিসাব করে, দ্বিতীয় রাকাতে 2 নম্বর দোকানের হিসাব করে, তৃতীয় রাকাতে 3 নম্বর দোকানের হিসাব করে, চতুর্থ রাকাতে 4 নম্বর দোকানের হিসাব করে। সে বলতেছে, আজকে আমার দোকানের হিসাব হয়েছে তিনটা। বলেন কয়টা? তিনটা। তার মানে আজকে আমি শিওর, 100% গ্যারান্টি যে আজকে নামাজ হয়েছে তিন রাকাত। এরকম মুসলমান হলে, এরকম নামাজি হলে আপনার আমার নামাজ আল্লাহর কাছে কবুল হবে? কখনোই হবে না। আপনার আমার মধ্যে নামাজ কেমনে পড়তে হবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে কাফেররা তার শরীরের মধ্যে তীর নিক্ষেপ করেছিল। ওই তীরকে সাহাবারা টান দিতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ও সাহাবা, এখন তীরটাকে বাইর করিও না, করিও না। এখন যদি তীরটাকে বাইর করো, আমার সাহাবী কষ্ট পাবে। তখন বলল, সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কখন আমি তীরটাকে বাইর করব? বলছে, যখন আমার আলী যখন নামাজের মধ্যে দাঁড়াবে, তখন তোমরা তীরটা টান দিবা, দেখবা আমার আলী বুঝতে পারবে না। যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজের মধ্যে দাঁড়াইলো, পিছন দিক থেকে টান দিয়ে তীরটাকে বার করলো, ওই তীরের সঙ্গে সঙ্গে গোশত সহ বাইরে আসলো। তাও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে টেরই পায়নি। বলেন সুবহানাল্লাহ। এইরকম নামাজ যদি হতে পারি, তাহলে আপনার আমার নামাজ সমস্ত অশ্লীলতা, বেহায়াপনা কাজ থেকে বিরত রাখবে। কথা ঠিক কিনা? তাহলে নামাজের মধ্যে মন দিতে হবে কিনা? তাহলে সুন্দরভাবে রুকু, সেজদা, তাসবিহ আদায় করে সহি শুদ্ধভাবে কেরাত করে আপনাকে আমরা যদি নামাজ পড়তে পারি, তাহলে আপনার আমার নামাজ আমার মাওলার কাছে কবুল হতে হবে। আর আপনি আমি সমস্ত গুনার কাছ থেকে বিরত থাকতে পারবো। আর বিরত থেকে যদি মরতে পারি, তাহলে আপনি আমি ওই কিয়ামতের মাঠে বিনা হিসাবে জান্নাতে চলে যাবো। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, সময় অল্প তো, আর একটা কথা বলে আমি শেষ করতেছি। আসসালামু ক্বাবলাল কালাম, এই বর্তমান আমাদের মাঝ থেকে এই জিনিসটা উঠে গেছে। আসসালামু ক্বাবলাল কালাম, কথার আগে সালাম। এর অর্থ হচ্ছে যে আসসালামু ক্বাবলাল কালাম, কালাম হচ্ছে অর্থ কথা, ক্বাবলা মানে কথা বলার আগে, সালাম, আসসালাম মানে সালাম। তাহলে আপনাকে আমাকে কথা বলার আগে একজন মুসলমানের যখন সাক্ষাৎ হবে, কথোপকথন করা শুরু করার আগেই দিতে হবে কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিন্তু আপনার আমার মধ্যে এটা উঠে গেছে, কলেজের মধ্যে, ভার্সিটির মধ্যে দেখা হয় হাই, হ্যালো, কথা কোন ঠিক কিনা? সালাম আছে? কোন বান্দা যদি প্রতিদিন যদি 20 বার কোন অপর মুসলমানকে সালাম দিয়ে যদি ওই দিন মৃত্যুবরণ করে, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই দিন মৃত্যুবরণ করলে তাকে শহীদ মৃত্যু দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে আজ থেকে আপনাকে আমাকে নিজেকে বাঁচতে হবে। যে কথাগুলো বললাম যে নিজেকে বাঁচতে হবে, পরিবার পরিজনকে বাঁচাইতে হবে। কোথা থেকে? জাহান্নামের আগুন থেকে। 2 নম্বর হচ্ছে যে আপনাকে আমাকে যদি কোরআন হাদিস শিক্ষা করতে হয়, আপনার আমার ছোট ছোট বাচ্চা আছে, অনেকের ছেলে আছে, মেয়ে আছে, তাদেরকে মাদ্রাসার মধ্যে দিব। তাদেরকে মাদ্রাসার মধ্যে দিলে উত্তম ব্যক্তি কারা? যারা মাদ্রাসার মধ্যে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। 3 নম্বর হচ্ছে যে আপনি আমি যে কোনো মুসলমানের সঙ্গে যখন সাক্ষাৎ হবে, আপনাকে আমাকে সাক্ষাৎ হওয়ার সঙ্গে সঙ্গে সালাম দিতে হবে, তারপরে কথা, ভালো আছেন, কেমন আছেন, বাকি কথা আপনি বলবেন। যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাকে এবং আপনাকে সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমি একজন ছাত্র মানুষ, লেখাপড়া করতেছি, আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু।